দেখো কাকি পুরো বললে বইছে খাওয়ার লিগা। Hello everyone, welcome to my channel with another video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। আজকে আমরা খাবো
পেয়ারা ভর্তা।
পেয়ারা ভর্তা বানানোর জন্য লাগবে পেয়ারা। তো পেয়ারাটা এদিকে পেরে নিচ্ছে, তারপর আমি আবার একটা পেয়ারা দেখলাম, ওইটা আমি এখন পেরে নেব। পেরে নেওয়ার পর তারপর দেখতে থাকো। টান টানা।
সাইড টাকপানি পড়ে।
এবার এদিকে নিয়ে নিয়েছি বড়ই, আমাদের গাছের বড়ই। এবার বড়ইগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, সাথে পেয়ারাগুলিও ভালো করে ধুয়ে নেব। এদিকে কাকি আবার গাছ থেকে পেঁপে পেরে নিচ্ছে। পেঁপে এটার সাথে কুড়িয়ে দেওয়া হবে, উফ জমে যাবে জাস্ট, তাই না? আবু আবার কি জানি বলে এটাকে, কাঁঠালের মুচি, মুচি তো বলে নাকি, ওইটা পেরে নিয়ে এসছে। তো এগুলিও এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব।
পেঁপেটা তো খুব ভালো, খুব মিষ্টি,
গাছের পেঁপে বলে কথা।
দুইটা লেবু পাতাও দিও। স্বাদ আছে মশলাটা।
গাছের পেয়ারা, গাছের পেয়ারা, গাছের পেঁপে, গাছের বড়ই, তারপর গাছের ধনে পাতা, তারপর কাঁঠালের মুচি দিয়ে আজকে আমরা খাবো ভর্তা।
গাছের ধনে পাতা,
এখন বাজে বড়ইয়ের ভর্তা।
borivorta,
এখন বাজে 3টে 3:30-এর মতো। এখন আমরা ভর্তা খাওয়ার জন্য বসে গেছি। তোমরাও খেলে চলে এসো আমাদের বাড়িতে। হ্যাঁ হ্যাঁ, আবার বলো।
হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি লেবু পাতা পাড়ার জন্য, কারণ বড়ির ভর্তা খাবো বলে। দুটোই হয়ে যাবে, আর লাগবে না। আরেকটা নিয়ে যাবো?
না, আর লাগবে না।
তো কেটে ফেলেছি কি আর কষা একটু দিয়ে।
কে খাবে?
পাকা পেঁপে পাখি পাপা না সরি, পাখি পাকা পেঁপে খায়।
বলো তো, পাঁচবার বলো, দেখি কে কতবার বলতে পারে। কাকি তোমার টাইম স্টার্ট, বলো।
পারবো না।
বলো।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পাপা।
এবার তুমি বলো, বলো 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 বলো, তারপর আমি বলবো।
আমি বলতে পারবো, আমি বলতে পারবো। হ্যাঁ, তুমি বলো।
বলো বলো, আরে বলো বলো।
আমি পেঁপে খাচ্ছি।
পাখি পাকা পেঁপে খায়। এবার দেওয়া হচ্ছে এখানে ধনে পাতা কুচি, এতে রয়েছে কাঁঠালের মুচি আর পেঁপে কুড়িয়ে দেওয়া হয়েছে এখানে। আর এখানে রয়েছে পেয়ারা, পেয়ারাগুলো থেতিয়ে নেওয়া হয়েছিল কুচি কুচি করে কেটে, আর সাথে আছে লেবু পাতা। এবার সবটা ভালোভাবে মিক্সড করে নেওয়া হবে। আর সাথে হ্যাঁ আরেকটা জিনিস দেওয়া হবে, বলো তো কি? গ্যাস, ঝালের জন্য কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলিকেও এখানে থেতিয়ে তারপর দিয়ে দেওয়া হবে। এখন দিয়ে দেওয়া হচ্ছে লালি। লালিটা কিন্তু ঘরের মধ্যে বানানো, খেজুরের রস জাল দিয়ে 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 তারপরে এই লালিটা বানানো হয়েছে। এটা খেতে কিন্তু খুব টেস্ট, আমি প্রথমবার খেয়েছি, খুব টেস্ট। তো লালিটা দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দেওয়া হচ্ছে বিট লবণ। বিট লবণ দিয়ে তারপর ভালোভাবে মেখে নেওয়া হবে।
ভালো মিষ্টি,
আবু একটু লোক বাবা বাড়ি লিয়ে তোরা দিয়ে যা, বাড়ি এসে আমার।
সবাই ট্রাই করে খাবেন, খুব টেস্টি হয়েছে।
দাঁড়াও আমি
ইয়ামি,
দেখো কাকি পুরো বললেই বুঝছে খাওয়ারের লিগা। সবটি খাইলি বা?
এত টেস্টি হয়েছে।
আচ্ছা।